মূলোর নাম শুনলে অনেকেই নাক সিটকান, আবার অনেকের কাছে পছন্দের একটি সবজিও বটে এটি। শুধু স্বাস্থ্যকর হিসেবে জনপ্রিয় সবজি নয়, জ্যোতিষশাস্ত্রেও মূলোর কদর রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে মূলোর সঙ্গে জড়িয়ে রয়েছে সুখ সমৃদ্ধির প্রতীক শুক্র গ্রহ। এছাড়া শুক্রবার হলো সুখ সমৃদ্ধির দিন। বৃহস্পতিবার ছাড়াও এই বিশেষ দিনে লক্ষ্মী পুজো করার রীতি রয়েছে। শুক্রবার লক্ষ্মীর আরাধনার সঙ্গে সঙ্গে দৈনন্দিন জীবনে যদি পরিবর্তন আনতে চান, তাহলে সাফল্য এবং উন্নতিও পাবেন পদে পদে। জ্যোতিষশাস্ত্র মতে মূলো খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনই গ্রহের দোষ দূর করতেও সাহায্য করে মূলো। যে কোনো সাদা বস্তু শুক্রের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। শুক্রে যদি কোনো জন্মকুণ্ডলিতে দুর্বল থাকে, তাহলে ত্রুটি তৈরি হয় এবং খাদ্য তালিকায় মূলো, লিচু, শাকালু, তরমুজের রস রাখতে পারেন। এই সবজি বা ফলের রস গ্রহণ করলে শুক্র গ্রহ ইতিবাচক প্রভাব দিতে শুরু করবে। শুক্রবারে কী কী গ্রহণ করবেন? শুক্রের শুভ ফল পেতে হলে শুক্রবার মূলো, শাকালু, লিচু, তরমুজ খাবেন। সপ্তাহের প্রতিদিন খেতে না পারেন, তাহলে শুক্রবার অবশ্যই খাবেন। তারপর ডায়েটে অন্তর্ভুক্ত করে নিন, তাতেই শুভ ফল পাওয়া যাবে। যদি এই সবজি বা ফল থেকে অ্যালার্জি হয়, তাহলে খাওয়া উচিত নয়। শুক্র গ্রহের জন্য জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার গ্রহণ করতে পারেন। মূলো খেতে না পারলে কোন কাজ করবেন? যদি মূলো, শাকালু, লিচু, তরমুজ খেতে না পারেন, তাহলে খাদ্য তালিকায় দুধ, ভাত, চিনি ইত্যাদিও রাখতে পারেন। এছাড়া ত্রিফলা, দারুচিনি ইত্যাদি খেলেও শুক্রের প্রভাব দূর হয়। মূলোর নাম শুনলে অনেকেই নাক সিটকান, আবার অনেকের কাছে পছন্দের একটি সবজিও বটে এটি। শুধু স্বাস্থ্যকর হিসেবে জনপ্রিয় সবজি নয়, জ্যোতিষশাস্ত্রেও মূলোর কদর রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে মূলোর সঙ্গে জড়িয়ে রয়েছে সুখ সমৃদ্ধির প্রতীক শুক্র গ্রহ। এছাড়া শুক্রবার হলো সুখ সমৃদ্ধির দিন। বৃহস্পতিবার ছাড়াও এই বিশেষ দিনে লক্ষ্মী পুজো করার রীতি রয়েছে। শুক্রবার লক্ষ্মীর আরাধনার সঙ্গে সঙ্গে দৈনন্দিন জীবনে যদি পরিবর্তন আনতে চান, তাহলে সাফল্য এবং উন্নতিও পাবেন পদে পদে। জ্যোতিষশাস্ত্র মতে মূলো খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনই গ্রহের দোষ দূর করতেও সাহায্য করে মূলো। যে কোনো সাদা বস্তু শুক্রের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। শুক্রে যদি কোনো জন্মকুণ্ডলিতে দুর্বল থাকে, তাহলে ত্রুটি তৈরি হয় এবং খাদ্য তালিকায় মূলো, লিচু, শাকালু, তরমুজের রস রাখতে পারেন। এই সবজি বা ফলের রস গ্রহণ করলে শুক্র গ্রহ ইতিবাচক প্রভাব দিতে শুরু করবে। শুক্রবারে কী কী গ্রহণ করবেন? শুক্রের শুভ ফল পেতে হলে শুক্রবার মূলো, শাকালু, লিচু, তরমুজ খাবেন। সপ্তাহের প্রতিদিন খেতে না পারেন, তাহলে শুক্রবার অবশ্যই খাবেন।
তারপর ডায়েটে অন্তর্ভুক্ত করে নিন, তাতেই শুভ ফল পাওয়া যাবে। যদি এই সবজি বা ফল থেকে অ্যালার্জি হয় তাহলে খাওয়া উচিত নয়। শুক্র গ্রহের জন্য জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার গ্রহণ করতে পারেন। মূলো খেতে না পারলে কোন কাজ করবেন? যদি মূলো, শাকালু, লিচু, তরমুজ খেতে না পারেন তাহলে খাদ্য তালিকায় দুধ, ভাত, চিনি ইত্যাদিও রাখতে পারেন। এছাড়া ত্রিফলা, দারুচিনি ইত্যাদি খেলেও শুক্রের প্রভাব দূর হয়।